চলতি বছরেই সাত পাকে বাঁধা পড়ে জনপ্রিয় তারকা জুটি শ্বেতা এবং রুবেল। দীর্ঘদিন প্রেমের পরই সাত পাকে বাঁধা পড়েন দুজনে। তবে দীর্ঘদিন সম্পর্কে থাকাকালীন কখনোই এই তারকা জুটি শিরোনামে থাকেননি কোনো রকম তাদের নেতিবাচক চর্চার জন্য। ঠিক তেমনই যখন টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে একের পর এক তারকাদের বিচ্ছেদের খবর, সেমতো অবস্থায় কিন্তু এক আদর্শ সম্পর্কের প্রকৃত উদাহরণ রাখছেন এই তারকা জুটি। এটা সম্ভব হয়েছে অবশ্যই তাদের একের অপরের মধ্যেকার বোঝাবুঝির জন্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রশ্নকর্তা শ্বেতার উদ্দেশ্যে ছুড়ে দেন এক প্রশ্ন, রুবেলের ঠিক কোন গুণে মুগ্ধ অভিনেত্রী শ্বেতা? জবাবে নায়িকা জানান, রুবেলও ইমোশনাল, আমিও মারাত্মক ইমোশনাল, তবে আমি একটু ম্যাচিওর আর রুবেল একটু ইম্যাচিওর। উল্টো পাল্টা লজিক দিয়ে কথা বলে, মাঝে মাঝে কি বলে বুঝতে পারি না। আমি ওকে বলি, তুই কি পাগল, কি বলছিস? তখন হয়তো ও একটু জেদ করে, কিন্তু পরে ঠিক হয়ে যায়। ওকে একটু বুঝিয়ে বলতে হয়, তখনও বুঝতে পারে। কিন্তু ওর মধ্যে যে খুব পজিটিভ গুণ আছে যেটা, সেটা হলো ও সরি বলতে পারে। অনেক ছেলেরা সেভাবে এটা গুরুত্ব দেয় না, কিন্তু ও একদম মন থেকে সরি বলে ক্ষমা চাইতে পারে। এটা অনেক বড় ব্যাপার। আমার যদি এক শতাংশ ইগো থাকে, ওর সেটা নেই। অর্থাৎ শ্বেতার কথা থেকে যেটা বোঝা যাচ্ছে তা হলো, পুরুষ মানুষের সরি বলার ক্ষমতা থাকা দরকার। কেননা ভুল করলে মন থেকে সরি বললে সম্পর্কে আসন্ন ভুল বোঝাবুঝিটা কিন্তু নিমেষে মিটে যেতে পারে। এ তো গেল শ্বেতার মতামত। আপনাদের মতে একটা আদর্শ সম্পর্কে কি কি গুণাবলী থাকা উচিত? আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে কমেন্ট করে।